বিশ্বাস করেন, এই ভর্তাটা যেদিন আমার বাসায় তৈরি করা হয় আমি আর অন্য কিছু দিয়ে খাই না, শুধু এক প্লেট ভাত এই ভর্তাটা দিয়েই শেষ করে দেই। এমনকি এটা যদি পরে থাকে, মানে পরের দিন থাকে, পরের দিনও এই ভর্তা দিয়েই খেয়ে উঠে যাই। এই ভর্তাটা তৈরি করতে লাগবে চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ, রসুন আর লাগবে হচ্ছে কালো জিরা। এই উপকরণগুলো অবশ্যই লাগবে। চুলায় চলে আসলাম, ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবেন। প্রথমে কিছু শুকনা মরিচ ভাজি করে নিব আমি। শুকনা মরিচগুলো দিয়ে ভাজি করে নিয়েছি। এখনে এই তেল থেকে আমি মরিচগুলো নামিয়ে নিচ্ছি। মরিচ নামানোর পরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি বড় সাইজের দুটো চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও সেমভাবে এই ভর্তাটা তৈরি করতে পারেন। এরপরে আমি রসুনের যে কোয়াগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি হলে এই ভর্তা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ আর লবণ, পরবর্তীতে আর লবণ দেওয়া লাগবে না। লবণ আর হলুদ দিয়ে এবার আমি ভাজি করে নিব ভালোভাবে। ভাজি করে নিয়েছি। চিংড়ি মাছের মাথা দুটো আমি আলাদা করে নিয়েছি, এই দেখেন চার টুকরো হয়ে গেছে এখনে। এতে করে ভালোভাবে ভাজি হয়ে যায় দ্রুত। এবার হচ্ছে কালো জিরাগুলো দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিবেন। এই যে যে ফ্রাই প্যানটা, এটা যতটুকু গরম আছে এতেই ভাজি হয়ে যাবে। যদি জাল করে ভাজি করেন তাহলে কিন্তু পুড়ে যাবে, তারপরে তিতা লাগবে। ভাজি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি এখনে এই যে পাটায় বেটে নিব। যে কোনো ভর্তা পাটায় বেটে তৈরি করবেন, দেখবেন এর টেস্ট কি যে হয় মজার। আর ব্লেন্ডার জারে যদি পেস্ট করেন এতটা টেস্ট কিন্তু পাবেন না। আমি এক এক করে এই যে পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটতেও কিন্তু কোনো সমস্যা নেই, একেবারে ইজিলিভাবে এগুলো ম্যাশ করা যায়। চাইলে আপনারা আলাদাভাবেও কালো জিরাটা ভাজি করে আগে বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় এভাবেই একসঙ্গে ভাজি করে পাটায় বেটে নিলে অনেক ভালো হয়। পাটায় বেটে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলো বেটে নিচ্ছি। এখানে আপনারা কাঁচা মরিচও ভাজি করে দিতে পারেন, যারা ঝালটা বেশি খান কাঁচা মরিচ শুকনা মরিচ দুটো মরিচই দিতে পারেন। এবার হচ্ছে মরিচটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে গরম গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না, আপনারা ট্রাই করবেন।